হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব তুলার ডাডি মাছ রান্না করার রেসিপি। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে হলুদ লবণ এগুলো হচ্ছে মাখিয়ে নিব। এই তো হলুদ আর লবণ হচ্ছে মাখিয়ে নিয়েছি, এখন হচ্ছে ভেজে নিব। আর আমার ভিডিওর কোনো অংশ কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ইউটিউব আর যদি মানে ইউটিউব থেকে দেখে দেখেন তাহলে হচ্ছে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা হচ্ছে ফলো দিয়ে দিবেন। এই তো এক্সাইট হয়ে গেছে, তারপর হচ্ছে উল্টে দিয়েছি। এই তো মাছগুলো হয়ে গেছে, তারপর হচ্ছে নামিয়ে নিয়েছি। এখানে হচ্ছে পেঁয়াজ রসুন এগুলো হচ্ছে কুচি করে তারপর হচ্ছে তেল দিয়ে এখন হচ্ছে মানে ভেজে নিব। হলুদ মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিব। এখানে হচ্ছে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, আবার হচ্ছে পানি দিয়ে দিব। এই তো মাছগুলো হচ্ছে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে এই তো কিছুক্ষণ পর মানে পানিটা অনেক কিন্তু টেনে গেছে, তখন আমি কিছু টমেটো আর কাঁচামরিচ হচ্ছে দিয়ে দিলাম। এই তো উঠিয়ে নিয়েছি, উঠিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।